এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। শ্রীভূমি জেলাতে গাঁও পঞ্চায়েত গঠনের নির্দেশিকা জারি, ব্লক ভিত্তিক তালিকা প্রকাশ। প্রাথমিক অবস্থায় শুধুমাত্র গাঁও সভা গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে শ্রীভূমি জেলায়। আগামী 25 জুন থেকে গাঁও সভা গঠন প্রক্রিয়া শুরু হয়ে শেষ হবে 3 জুলাই। সকাল 10টা থেকে প্রতিদিন 2 শিফটে এই সভাগুলি অনুষ্ঠিত হবে। প্রত্যেক জিপির নিজস্ব ব্লক কার্যালয়ে সভাগুলি সম্পন্ন করা হবে। ভর্তি প্রক্রিয়া নিয়ে উত্তাল হয়ে ওঠে শিলচরের জিসি কলেজ চত্বর। কলেজে প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে ছাত্রছাত্রীদের ধর্ণা এবং বিক্ষোভে একসময় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় কলেজ ক্যাম্পাসে। ছাত্র সংগঠন এবিভিপির সদস্য এবং কলেজের ছাত্রছাত্রীরা স্লোগান তুলে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কলেজ চত্বরে পৌঁছাতে হয় পুলিশ এবং জেলা প্রশাসনকে। লালা রেল স্টেশনে এক মহিলা যাত্রীর সঙ্গে ঘটেছে অত্যন্ত দুঃখজনক এবং অপ্রীতিকর ঘটনা। দক্ষিণ ভারতে যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে আসা মহিলাকে জোরপূর্বক ট্রেনে তুলে মানসিক এবং শারীরিকভাবে লাঞ্ছনার অভিযোগ। ঘটনার পর তৎপর হয় লালা থানার পুলিশ। বিনোদ বাসপার এবং পঙ্কজ দেব নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। রেল স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করে আদালতে পেশ করেছে পুলিশ। বর্তমানে তারা পুলিশ হেফাজতে। গুয়াহাটি থেকে আগরতলাগামী নৈশ বাস থেকে উদ্ধার বিপুল পরিমাণ সন্দেহজনক cough syrup. Seema night super bus থেকে উদ্ধার প্রায় 1800 বোতল ফেন্সিডিল জাতীয় কফ সিরাপ, আনুমানিক বাজার মূল্য 9 লক্ষ টাকারও বেশি। নেশা সৃষ্টিকারী এই নিষিদ্ধ সামগ্রী উদ্ধারের ঘটনায় বাস চালককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পেচারতল থানার পুলিশ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আগরতলা গুয়াহাটি রুটের পরিষেবা ব্যবস্থায়। নৈশ বাসকে পরিণত করা হলো মাল বোঝাই লরিতে। ভাঙা বাজারে ফাঁস এক বিস্ফোরক তথ্য। স্থানীয় চালকদের তৎপরতায় নৈশ বাস থেকে উদ্ধার 200 বস্তা অরুণাচলের সুপারি সহ অন্যান্য সামগ্রী। গুয়াহাটিতে বরাকের ট্রাক চালকদের উপর চলছে চরম নিপীড়ন। এবার মুখ খুললেন চালকরাই। কিভাবে নৈশ বাসগুলি গুয়াহাটি থেকে বরাক উপত্যকায় যাত্রীদের পরিবর্তে বিভিন্ন সামগ্রী বহন করে, এ নিয়ে উঠছে নানা প্রশ্ন। আজ থেকে রাজ্যে শুরু হয়েছে পঞ্চায়েত সভাপতি নির্বাচন প্রক্রিয়া। সভাপতি নির্বাচনের প্রথম খবর উঠে আসে হাইলাকান্দি জেলার কালীনগর থেকে। কালীনগর জিপি সভানেত্রী পদে জয়ী হয়েছেন শিখা সিংহ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9 জন ওয়ার্ড সদস্যের সমর্থন লাভ করে জিপি সভানেত্রী পদ দখল করেছেন এবং রেলি বের করে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন নবনির্বাচিত কালীনগর জিপি সভানেত্রী শিখা সিংহ। ভাঙারপাড় হারান নদীর ভাঙা সেতু এখন যেন রাজনৈতিক সেলফি পয়েন্ট। সেতু বিপর্যয়ে জনজীবন বিপর্যস্ত, স্থানীয়দের অভিযোগ বাস্তব সমাধানের চেয়ে রাজনীতিকদের অধিকাংশের মনোযোগ এখন ক্যামেরার সামনে। কখনো সমাজসেবা, কখনো ফেসবুক পোস্ট, আবার কখনো রেল ভিডিওতে ব্যস্ত নেতারা, কিন্তু সেতু সংস্কারে দেখা যাচ্ছে না কাঙ্ক্ষিত গতি। আন্তর্জাতিক যোগ দিবসে অভ্যন্তরীণ শান্তিকে বিশ্বব্যাপী নীতি হিসাবে গ্রহণ করা এবং যোগকে একটি সম্মিলিত আন্তর্জাতিক দায়িত্ব হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার বিশাখাপত্তনমে 51তম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন নিয়ে প্রধানমন্ত্রী দেশগুলিকে যোগকে কেবলমাত্র ব্যক্তিগত বা সাংস্কৃতিক অনুশীলন হিসেবে নয়, বরং মানবতার ঐক্যের শক্তি হিসেবে গ্রহণ করার আহ্বান জানিয়েছেন।
জাতীয় আয়ুষ মিশন এবং জেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতা এবং শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে 21তম আন্তর্জাতিক যোগ দিবস শ্রীভূমি শহরের মিশন রোডস্থিত বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে বর্ণাঢ্য কর্মসূচি অনুষ্ঠিত হয়। জেলা পর্যায়ে যোগাসন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। Yoga for one earth one health বিশ্বব্যাপী একতা এবং সামগ্রিক সুস্থতা বার্তাকে তুলে ধরতে 21তম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে শিলচরে ইন্ডিয়া ক্লাব ইন্ডোর স্টেডিয়ামে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করল কাছাড় জেলা প্রশাসন। রাতের আধারে বিশাল আকারে অজগর সাপ দেখে চমকে ওঠেন বড়খোলার প্রথম খণ্ডের স্থানীয়রা। বরাকভ্যালি ওয়াইল্ড লাইফের কর্মীরা বিশাল আকৃতির সেই পাইথন সাপটিকে হেফাজতে নেন। সাপটির ওজন 5 থেকে 7 কেজি এবং লম্বায় প্রায় 4 হাত হবে। তথ্য প্রমাণ মুছে ফেলে আদতে ম্যাচ ফিক্সিং করছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ তুললেন লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গত মাসে নির্বাচন কমিশন ভোট কেন্দ্রকে সেখানে সমস্ত সিসিটিভি, ওয়েবকাস্ট এবং ভিডিও ফুটেজ 45 দিনের মধ্যে মুছে ফেলার নির্দেশ দিয়েছিল। রাহুল গান্ধীর অভিযোগ, এখন আর এক বছর নয়, মাত্র 45 দিনের মধ্যেই সেসব মুছে ফেলা হবে। এসব থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগে থেকে ম্যাচ ফিক্সিং করে রাখা হয়েছে, আর যে নির্বাচনের ফলাফল আগে থেকে নির্ধারিত তা গণতন্ত্রের কাছে বিষের মতো। ভোটের মুখে বিহারে বিধবা এবং বয়স্কদের পেনশন আরেক দফা বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিহারে বয়স্ক নাগরিক, বিধবা মহিলা এবং বিশেষভাবে সক্ষম নাগরিকের সামাজিক নিরাপত্তা পেনশন প্রকল্পের অধীনে পাবেন 1100 টাকা। মুখ্যমন্ত্রী নীতিশ জানিয়েছেন, জুলাই মাস থেকে এই বর্ধিত হারে ভাতা পাবেন বিহারের মানুষ। এয়ার ইন্ডিয়ার তিনজন শীর্ষ কর্তাকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে বলল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ অবিলম্বে তিন কর্তার বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। ডিজিসিএ এর কোপের মুখে পড়লেন এবার Indian divisional vice president Chora Singh, directorate of operations crew scheduling এর চিফ ম্যানেজিং পিঙ্কি মিত্তাল এবং ক্রিউ শিডিউলিং প্ল্যানিং এর পায়েল অরোরা। গত কয়েকদিন ধরে লাগাতার তাদের কাছে গাফিলতির অভিযোগে এখন এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মণিপুরের পাহাড় লাগোয়া উপত্যকা অঞ্চলে মেইতেই কৃষকদের সুরক্ষার দায়িত্ব এবার দেওয়া হলো কেন্দ্রীয় দুই বাহিনীকে, সিআরপিএফ এবং বিএসএফ কে। সাম্প্রতিক সময়ে কুকি জনজাতি অধ্যুষিত পাহাড়ি এলাকা থেকে সমতলে বাসিন্দা মেইতেই সম্প্রদায়ের গ্রামবাসীদের উপর হামলার বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। তার প্রেক্ষিতে এই পদক্ষেপ বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। ইম্ফল উপত্যকা এবং পাহাড়ি এলাকার সীমানাবর্তী এলাকার গ্রামগুলিতে পাহারার দায়িত্ব থাকবে বিএসএফ এর হাতে। ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির জেরে হরপা বান সুবর্ণরেখা নদীতে। এর ফলে ওড়িশা বালেশ্বর জেলার বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বন্যা পরিস্থিতির কারণে এখনো পর্যন্ত ওই জেলার প্রায় 50,000 মানুষ ক্ষতিগ্রস্ত। এখনো পর্যন্ত 17টি গ্রাম পঞ্চায়েত এলাকা জলের নিচে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মধ্যে রয়েছে ভুগরাই, পালিয়াপাল, বস্তা। সিন্ধুর জল রাজস্থানে নিয়ে আসার পরিকল্পনা কেন্দ্রের। পহেলগাম জঙ্গি হামলার পরে সিন্ধু জল চুক্তি রদ করার কথা জানিয়েছিল ভারত। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিলেন, এই চুক্তি আর কখনোই চালু করা হবে না। পাকিস্তানে যে নদের জল এতদিন প্রবাহিত হয়েছে তা এবার অভ্যন্তরীণ ব্যবহারের জন্য ব্যবহার করা হবে, এই কথা জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
শুধু ভারতীয়দের জন্য ইরান খুলে দিল আকাশ সীমা। ইরান ইসরায়েল সংঘাতের আবহে ইরান থেকে ফিরিয়ে আনা হলো মোট 517 জন ভারতীয়কে। শনিবার ভোররাতে ভারতীয়দের নিয়ে দিল্লি বিমানবন্দরে পৌঁছায় একটি বিশেষ বিমান। শনিবার এক হ্যান্ডেলে পোস্ট করে একথা জানিয়েছেন কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারত কণ্ঠস্বর হারিয়েছে, আত্মসমর্পণ করেছে মূল্যবোধের। গাজা ও ইরানে ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে সরব কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। তিনি অভিযোগ করেছেন, ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রক্রিয়া থেকে সরে যাচ্ছে মোদী সরকার। এ নিয়ে আন্তর্জাতিক স্তরে উঠছে নানা প্রশ্ন। বিদেশি পড়ুয়াদের ভিসা পেতে এবার নতুন শর্ত দিল আমেরিকা প্রশাসন। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে গেলে আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো গোপনীয়তা রাখতে পারবেন না, অর্থাৎ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইল পাবলিক করতে হবে। যদি ভিসাধারী কেউ আইন ভঙ্গ করেন তবে কর্তৃপক্ষ তার ভিসা অবিলম্বে বাতিল করে দিতে ঘোষণা করতে পারেন বলেও জানানো হয়েছে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে। শিরোনাম এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।